প্রত্যন্ত সুন্দরবন এলাকাতে অভাব ও দারিদ্রতার মধ্য দিয়ে সাধারণ মানুষের অর্থ সমস্যা তৈরি হয়, সেই দিকে লক্ষ্য রেখেই পশ্চিমবঙ্গ সরকারের বিশেষ উদ্যোগ গ্রাম বাংলার মহিলাদের স্বাবলম্বী করার জন্য, অর্থ উপার্জনের জন্য বিশেষ উদ্যোগ নিল ছাগল পালনের জন্য। তারা গ্রাম বাংলার মহিলাদেরকে ছাগল বিতরণ করে যাতে এই ছাগল পালন করে অর্থ উপার্জনের লক্ষ্যেও সংসারের আয়ের উৎস হয়ে দাঁড়াবে, সেই লক্ষ্যেই ছাগল প্রদান করে পশ্চিমবঙ্গ সরকার। প্রদীপ সরকারের রিপোর্ট, হিঙ্গলগঞ্জ নিউজ।
মানে এই তার জন্য ওই উঠতেছে স্যারের বলবো।
স্যার, ওই মুরগি বাচ্চা কি ওই আপনার এদিন অফিসে অফিসে দেবেন না?
খুশি।
আমরা ভীষণ খুশি, বনি গ্রুপ থেকে এসেছি।
হুম।
আমাদের ছাগল দিয়েছে গ্রুপে, আমরা ভীষণ খুশি ছাগল পেয়ে।
কটা ছাগল পেলেন এখানে?
দশটা ছাগল পেয়েছি আমরা গ্রুপে, ভালো লাগছে।
কেমন লাগছে? এটা কি পালন করবে?
হ্যাঁ, পালন করব, পুষবো, তাদের বাচ্চা কাচ্চা হবে, আমরা বাড়িতেই পুষবো ছাগল।
হুম। আপনার নাম?
লতিফা বিবি। শোন, ধর, শোনা, ধর, ধর, ছাগল ধর।
এটা হচ্ছে হিঙ্গলগঞ্জ জিপিতে দেওয়া হলো। এটা বিশপুর জিপি, এটা নিয়ে যাচ্ছে বিশপুর জিপি। আমরা ব্লক প্রাণী সম্পদ উন্নয়ন আধিকারিক, আমরা ব্লক প্রাণী সম্পদ উন্নয়ন দপ্তর এবং হিঙ্গলগঞ্জ পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে হিঙ্গলগঞ্জ ব্লকের মোট দশটি সেলফ হেল্প গ্রুপকে, প্রত্যেকটা গ্রুপকে আমরা দশটি করে মেয়ে ছাগল আজকে এখানে বিতরণ করলাম। এবং আমাদের এই নদীর এপারে যে জিপিগুলো আছে সেই জিপির এখান থেকে ডিস্ট্রিবিউট করছি। আর নদীর ওপারে গিয়ে আমরা গোবিন্দঘাটি, কালীতলা, সাহেবখালী এইসব জিপিতে আমরা ওখানে ছাগল পৌঁছে দিয়ে আসছি। ওখানে আমাদের এই গাড়িতে করে ছাগল গিয়ে প্রত্যেকটা সেলফ হেল্প গ্রুপকে দশটা করে ছাগল দেওয়া হবে।
টোটাল কত কত পিস দিলেন?
একশো পিস ছাগল দেওয়া হবে দশটা গ্রুপকে, প্রত্যেক গ্রুপকে দশটি করে। এই মেয়ে ছাগল পালন করে এরা এই সেলফ হেল্প গ্রুপের স্বনির্ভর গোষ্ঠীর মায়েরা তাদের আর্থিক উন্নতি করবে এবং লালন পালন করে যাতে বাচ্চা হয় এবং আরও যাতে বংশবৃদ্ধি হয়ে তাদের আর্থিক উন্নতি হয়, সেই উদ্দেশ্য নিয়েই পশ্চিমবঙ্গ সরকারের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের পক্ষ থেকে এবং হিঙ্গলগঞ্জ পঞ্চায়েত সমিতি, হিঙ্গলগঞ্জ ব্লক প্রাণী সম্পদ উন্নয়ন আধিকারিকের পক্ষ থেকে আজকের এই ছাগল বিতরণ কর্মসূচি দু হাজার পঁচিশ ছাব্বিশ আর্থিক বছরের জন্য করা হয়েছে।
আপনার নাম আর কোন জায়গা?
ডক্টর রবীন্দ্রনাথ কুণ্ডু, ব্লক প্রাণী সম্পদ উন্নয়ন আধিকারিক, হিঙ্গলগঞ্জ ব্লক। অজয়, তুই এদিকে আয় তাড়াতাড়ি।
মানে এই ছাগল তার জন্য ওই উঠতেছে স্যারের বলবো।
স্যার, ওই মুরগি বাচ্চা কি ওই আপনার এদিন অফিসে অফিসে দেবেন না?
শোন, ধর, শোনা, ধর, ধর, ছাগল ধর।
এটা হচ্ছে হিঙ্গলগঞ্জ জিপিতে দেওয়া হলো। এটা বিশপুর জিপি, এটা নিয়ে যাচ্ছে বিশপুর জিপি।
অজয়, তাড়িয়ে তুই এদিকে আয় তাড়াতাড়ি।
শোন, ধর, শোনা, ধর ধর, ছাগল ধর।
এটা হচ্ছে হিঙ্গলগঞ্জ জিপিতে দেওয়া হলো। এটা
মানে এই সঙ্গে কালকে ওই উঠতেছে।
স্যার, ওই মুরগি বাচ্চা কি ওই আপনার এদিন অফিসে অফিসে দেবেন না?
বাঁকুড়া ত্রিমোহনী মাঠের কাছে city computer centre. Class one থেকে গ্র্যাজুয়েশন পর্যন্ত special school course, certificate, diploma, P G, advance course. অভিজ্ঞ শিক্ষক মন্ডলীর হাতে কলমে প্রশিক্ষণ। ভর্তি চলছে। যোগাযোগ আট শূন্য এক ছয় দুই তিন আট ছয় এক শূন্য।